সারা দিনটাই বড্ড অগোছালো কেটেছে আজ। গিয়েছিলাম মন্দিরে, যেখানে আমি সব থেকে বেশি শান্তি খুঁজে পাই। মন্দিরে প্রবেশ করতে না করতেই সব অশান্তি যেন মুহূর্তেই শেষ হয়ে গেল। কুহুকে দেখলে বারবার মনে হয় সেই ছোট্টবেলাটাই বোধহয় অনেক বেশি শান্তির ছিল। তখন নিজের ইচ্ছে মতো সব কাজ করতে না পারলেও মন খারাপটা বোধহয় এত বেশি ছিল না। সবাই বলে যে সয় সে রয়, কিন্তু যে সয় সে যে ক্ষয়ও তার গুরুত্ব কেউ দেবে না। তার কিছুটা ক্ষতিও হয়তো হয়। সবাই আপনার ধৈর্যের বাহবা দেবে, সহ্যের কদর করবে, মানিয়ে নেওয়ার জ্ঞান দেবে, নিজেদের সহ্য ক্ষমতার গল্পও শোনাবে, কিন্তু ভেতরে ভেতরে শেষ হয়ে যাওয়া আপনিটাকে কেউ আবিষ্কার করবে না। সবাই আপনার বদলে যাওয়াটা দেখবে, বদল হওয়ার কারণটা খুঁজবে না। পুড়ে ছাই হয়ে যাওয়া মনটাকে কেউ জল ঢেলে শান্ত করবে না, বরং সমালোচনা করে সেই আগুনটাকে আরও বেশি উত্তপ্ত করে দেবে। আবার আপনার সহনশীলতা মানুষের কাছে এমন অভ্যেস হয়ে দাঁড়াবে যে একটা দিন অসহ্য হয়ে প্রতিবাদ করলেই আপনি ভালো থেকে নিমেষেই খারাপ হয়ে যাবেন। মুখচোরা আপনার পরিচয় হয়ে দাঁড়াবে। স্বার্থপর, হিংসুটে, বদমাশ, আরও কত কী। আসলে আপনার মুখ বুজে সইতে রইতে থাকাটাই অন্যের কাছে স্বাভাবিক হয়ে দাঁড়াবে। তাই সহ্য ঠিক ততক্ষণই করুন যতক্ষণ সেটা আপনার সহ্যের সীমা অবধি থাকে। ভগবানের অন্ধ ভক্ত আমি নই, তবে ভগবান আছে কি নেই সেই তর্কেও আমি কখনো যাই না। কোন ভগবান বড়, কোন ভগবান ছোট, সেটাতেও আমি কখনো থাকি না। কিন্তু ভগবানের কাছে যখন আমার মন খারাপ হয়, গিয়ে বলতে পারি যে আমার মন আজ খারাপ। চোখের দিকে তাকিয়ে অনেক কথা বলতে পারি, নিজেকে শান্ত করতে পারি, অনেক ধৈর্য শক্তি বাড়াতে পারি। আমি কি বলছি হয়তো তোমরা অনুভব করতে পারছো। আরতির সময় যখন ভগবানের দিকে তাকিয়েছিলাম, মনে হলো উনি আশ্বাস দিলেন, বাড়ি যা, সব কিছু ঠিক হয়ে যাবে আবার আগের মতো। অনেকটা সময়ই ছিলাম, অনেকখানি রাতও হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। খুব ভালো কাটলো দুটো ঘন্টা, চুপচাপ বসেছিলাম, কোনো কথা নেই, শুধু কুহু একটু দুষ্টুমি করছিল, এই যা, আপনারা তো দেখলেনই। অনেক অনেক ভালো অনুভূতি নিয়ে আবার বাড়ি ফিরছি। এই পজিটিভ ফিলিংটা যাতে সবসময় আমার কাছে থাকে, এটুকুই জাস্ট প্রার্থনা করছি।